Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its large screen campus. For admission, contact the number shown. আজ সকালে একাধিক কর্মসূচি নিয়ে শিলিগুড়ি যাওয়ার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান ইউসুফ পাঠানকে নিয়ে আমরা কেন্দ্রীয় সরকারকে সমর্থন করছি কেন্দ্রীয় বৈঠক আমরা বয়কট করেছি এটা সম্পূর্ণ ভুল তিনি চাকরিহারা শিক্ষকদের বিষয়ে জানান আমার আমার সিমপ্যাতি রয়েছে ওদের ওপর কোর্টের বিষয় আইন মেনে চলতে হয় রিভিউ পিটিশন হচ্ছে কোর্টে সিদ্ধান্ত মানতে হবে এখনো পর্যন্ত বেতন বন্ধ হয়নি ওদের যারা উস্কাচ্ছে তারাই চাকরি খেয়েছে তবে রাজ্য সরকারের ওপর বিশ্বাস রাখা উচিত ছিল তৃণমূল যাচ্ছে <plane>. <un sharing> <observed> <ithaltý> <society> ফরেন ডেলিগেশনে তৃণমূলের কেউ যাচ্ছে না এটা ব্যাপার নয় ব্যাপারটা যেটা হয়েছে লেট ইস ভেরি ক্লিয়ার দ্যাট নাও ইট ইজ দ্য সিস্টেম ইজ দে ডোন্ট ইনফর্ম দ্য মাদার পার্টি দে অনলি ইনফর্ম দ্য পার্লামেন্টারি পার্টি বাট পার্লামেন্টারি পার্টি অনলি ওয়ার্কস ফর দ্য পার্লামেন্টারি সেশন বাট দে ক্যানট টেক এ পলিসি ডিসিশন সেন্ট্রাল গভর্নমেন্ট পলিসি এটা ভুল পার্টিকে তো জানাতে হবে মালদার পার্টিকে পার্লামেন্ট্রি পার্টি পার্লামেন্টের যে বিলগুলো আসে আলোচনা করে পার্লামেন্টের ব্যাপারে ডিসিশন নেয় সেটাও পার্টির সাথে কনসাল্ট করেই নেয় আর পার্লামেন্টলি পার্টিরও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আবে অথচ আমাদের কখনো জানানো হয় না আমাদের জানালে আমরা নিশ্চয়ই নাম দেবো কেন দেবো না সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই আর উই আর ফুললি উই দ্য গভর্নমেন্ট Did the TMC MP Yusuf Pathan name was suggested for this tour? I told earlier also, I think you are repeating the same question. I said that they cannot decide the name. If they request us, the mother party, the party will decide the name. This is the customary, this is the system. We are totally with the central government regarding external affairs policy, and we are fully supporting them. We don't have any hesitation to say that. Is it clear? দেখুন প্লিজ আপনারা আমাকে এটা নিয়ে কিছু বলতে বলবেন না আমার যথেষ্ট সিম্প্যি ওদের প্রতি আছে ছিল এবং থাকবে কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয় একটা বাধ্যবাধকতা থাকে এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশান করেছি যদি রিভিউ পিটিশান অ্যালাউ করে ভালো কথা আমরা চাইব আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশান নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশান মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনও পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ বি টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তারপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উদ্ধে থেকে তারা সমাজকে সেবা করুন বাচ্চাদের শিক্ষা দিন সবাই সমান নয় কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছি মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয় এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার অন্যের অধিকার নেই আমাকে বাধা দেয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্যমত আমরা করছি আমরা তো যে বিপক্ষ নই কিন্তু কোন রাজনৈতিক জল যদি কোনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোশ্চেন থাকবে কোটেকি কেসটা তো আপনারা করেছিলেন এটা করা কি ঠিক ছিল টেস্ট এই এই এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি যদি রিভিউ পিটিশন এলাও করে ভালো কথা আমরা চাইবো আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপ টি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তাই কিন্তু মামলাটা চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি। চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছে তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উদ্দেশ্য থেকে তারা সমাজকে সেবা করুক বাচ্চাদের শিক্ষা দিক সবাই সমান নয় কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয়নি এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে না আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন নেই কাউকে দেওয়ার অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্যমতো আমরা করছি আমরা তো ওদের বিপক্ষে নই কোন রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল গোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোর্টে কি কেসটা তো আপনারা করেছিলেন এটা করাতে এই পর্যন্ত না কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না যা করি আইন করি আইন অত উত্তরবঙ্গ কে প্রোগ্রাম হয় আর চেম্বার মিটিং হয় কালবি আমার পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হয় পরশু ভানে আড্িটিটিটের গেটিয়ে এসকান্য়ে ঵াপাস যাইগে ইথারমে বহাই পাসকামে এথাইতামে পাসকামেয়ে ইথাই পাসকামদে এথাই देखो नो आनंद अनुष्ठान है साथी सुहानी बैंक्वे गंगानगर रोड इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता कंडक्टिंग एआईसीटीई रेकग्नाइज्ड एंड यूनिवर्सिटी एफिलिएटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटेक्निक प्रोग्राम पद्मश्री डॉ केल चोपड़ा एक्स डायरेक्टर ऑफ आईआईटी खड़गपुर एंड फैकल्टीज फ्रॉम आईएमएम आईआईटी एनआईटी कोलकाता एंड जादपुर यूनिवर्सिटी आर टीचिंग 20 एकड़ कैंपस विद हॉस्टल एंड कैंटीन फैसिलिटी library book bank facility language lab Wi-Fi campus sports complex gymnasium and swimming pool strong association with 50 companies for best training and placement for detail visit BBIT. জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার flex দক্ষিণ সমতলিতে এই প্রথম অত্যাধুনিক flex printing করা হচ্ছে